আমার প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিন সম্পাদকীয় বিশ্লেষণ ক্লাস 143-এ আপনাকে স্বাগত। Here we see Sujan holds human chains, অর্থাৎ সুজন মানববন্ধন করেছে, ডিমান্ডস দাবি করেছে, আর্জেন্ট অ্যাকশনস জরুরি পদক্ষেপের, অন ল অ্যান্ড অর্ডার অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর। এই বাক্যটির আমরা যদি বাংলা অর্থ দেখি তাহলে এইরকম পাবো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে জরুরি ব্যবস্থা গ্রহণের দাবিতে সুজনের মানববন্ধন, অথবা আমরা বলতে পারি যে সুজন মানববন্ধন করেছে। দেখুন, এই যে বাংলা বাক্যের শেষে যে ভার্ব আছে অর্থাৎ কাজ, এইটা দেখে আমরা কিন্তু লক্ষ্য করছি যে এই বাক্যটি লেখা উচিত ছিল প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, তাই নয় কি? কারণ সে আছে, বাট এই বাক্যটি মূলত আছে প্রেজেন্টে। এর কারণ হচ্ছে এই বাক্যটি এই সংবাদের প্রধান হেডিং, এই জন্য এইভাবে আছে। যদি এই বাক্যটি আমরা সঠিকভাবে অর্থাৎ পূর্ণভাবে লিখতাম তাহলে এইরকম অর্থ আসতো। সুজন, সুজন মানে তো জানেন, সুশাসনের জন্য নাগরিক, সুজন সংক্ষিপ্তে। ওকে, হ্যাজ, এরপর আমরা বলতে পারতাম হেল, হোল্ড এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে হেল। হিউম্যান চেইনস অর্থাৎ মানব বন্ধন, ডিমান্ডস দাবি করেছে। আমরা আবার কি করতে পারতাম, এখানে কমা না দিয়ে এরকম ভাবে বলতে পারতাম অ্যান্ড এইভাবে যে ডিমান্ড দাবি করেছে, আর্জেন্ট অ্যাকশনস অর্থাৎ জরুরি পদক্ষেপ। আমরা যদি এখানে সিঙ্গুলার হিসেবে দেই তাহলে আমরা বসাতে পারি অ্যান্ড অর্থাৎ একটি জরুরি পদক্ষেপ, আর যদি প্লুরাল সেন্সে দেই তাহলে আমরা এখানে প্লুরাল করে দিতে পারি অর্থাৎ জরুরি পদক্ষেপ নেওয়ার জন্য। অন ল অ্যান্ড অর্ডার অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতি। দেখুন, আমরা অনেকেই ল অ্যান্ড অর্ডার সম্পর্কে হয়তো বা অবগত না, জাস্ট এইখান থেকে একটু দেখে নিতে পারি। এর অর্থটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। Have got? ওকে, আমরা চাইলে এই বাক্যটিতে আমরা যে ভার্ব দুটি দেখলাম হেল্ড আর এখানে আছে ডিমান্ড, এই দুইটি ভার্বের পরিবর্তে আমরা কিন্তু আরো অন্য দুইটি ভার্ব ব্যবহার করতে পারি। কেমন? আপনাদের কাজ হচ্ছে এই বাক্যটিকে ঠিক এইভাবে রাখবেন যেভাবে এখন আছে, এরপর এই ভার্বটিকে পরিবর্তন করবেন আর এই ভার্বটিকে পরিবর্তন করবেন, কিন্তু অর্থ একই থাকবে। তার মানে ডিমান্ডেড এবং এই হেল্প এর অল্টারনেটিভ ভার্ব এনে আপনি এই বাক্যটি সম্পূর্ণ করবেন। প্রথমে আপনাকে কাজ দিয়ে দিলাম, কেমন? ওকে, আসুন আমরা মূল আলোচনা শুরু করতে পারি।
Here we see, সুশাসনের জন্য নাগরিক, সংক্ষিপ্ত Sujan, a platform for citizens, a platform of citizens, অর্থাৎ নাগরিকের একটি প্ল্যাটফর্ম, অনির্দিষ্ট অর্থে একটি platform for good governance. We know well good governance মানে কি? গুড গভর্নেন্স সুশাসন। আমি প্রথমে একটু পড়ি, তারপরে বিশ্লেষণ করব। স্টেজ আ হিউম্যান চেইন, অর্থাৎ একটি মানব বন্ধনের আয়োজন হচ্ছে। এখানে দারুণ কিছু ব্যাপার আছে, আমরা এগুলো শিখব। মানব বন্ধনের আয়োজন করেছে অন মানিক মিয়া অ্যাভিনিউ, অর্থাৎ মানিক মিয়া অ্যাভিনিউতে, ইন ঢাকা this morning, আজ সকালে। This morning বলতে আজ সকালকে নির্দেশ করেছে। ডিমান্ডিং, এখানে দেখুন প্রেজেন্ট পার্টিসিপল লেখা আছে, এবং দাবি করেছে ইমিডিয়েট রিফর্মস, অর্থাৎ জরুরি সংস্কার, টু অ্যাড্রেস, চিহ্নিত করতে বা সমাধান করতে, the ডিটেরিওরেটিং সিকিউরিটি সিচুয়েশন, অর্থাৎ এই যে যে মানে অধপতন হচ্ছে, অধপতন রত, এখানেও আমরা জানি যে কিভাবে লেখা আছে, আমরা বিশ্লেষণ করব। ডিটেরিওরেটিং সিকিউরিটি সিচুয়েশন, অর্থাৎ এই যে যে অধপতনকৃত, অধপতন রত যেই নিরাপত্তা বিষয় আছে, and to push for democratic state, এবং তারা অনেকটা জোর দিয়েছেন ডেমোক্রেটিক স্টেট, অর্থাৎ একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য, থ্রু অর্থাৎ মধ্য দিয়ে, কম্প্রিহেন্সিভ পলিটিক্যাল চেঞ্জ, অর্থাৎ এই যে বলা যায় যে বিশাল যে রাজনৈতিক পট পরিবর্তনের মধ্য দিয়ে। ওকে, আসুন আমরা এখন একটু বিশ্লেষণ করি আসলে কিভাবে এই বাক্যটি তৈরি হচ্ছে। প্রথমত আমরা দেখলাম যে সুশাসনের জন্য নাগরিক, তাকে সংক্ষিপ্তে ব্র্যাকেট দিয়ে এখানে করা হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে একটা কমা আছে, a platform of citizens for good governance, এখানেও আরেকটি কমা দেওয়ার কথা, কিন্তু হয়তো বা দেয়নি, তবে কমা দেওয়াটা জরুরি, কারণ এই যে যে ভার্বটি ব্যবহার হয়েছে, এই ভার্বটি মূলত সুশাসনের জন্য নাগরিক এই অংশের জন্য, অর্থাৎ এই অংশটা হচ্ছে এখানে প্রধান সাবজেক্ট, আর স্টেজ এখানে হচ্ছে প্রধান ভার্ব। আর এই যে যে অংশটি আছে দেখুন, আমি জাস্ট একটু ইটালিক করে দিচ্ছি, জাস্ট ইট ইজিলি, এই অংশটাকে বলা হচ্ছে অ্যাপোজিটিভ। আমি যদি গ্রামারের ভিত্তিতে বলি, এই অংশটাকে কি বলা হচ্ছে? অ্যাপোজিটিভ বলা হচ্ছে, আর এটিকে নন রেস্ট্রিক্টেড অ্যাপোজিটিভ বলা হচ্ছে। অনেকে বলতে পারেন যে এত বিশ্লেষণ দরকার নেই, দেখুন অনেকের প্রয়োজন হয় তাই এরকম দেওয়া রেস্ট্রিক্টেড। আপনি চাইলেও এরকম ভাবে কোনো নাউন বা নাউন ফ্রেজ সম্পর্কে দারুণ ভাবে অতিরিক্ত তথ্য দিতে পারেন। অর্থাৎ এই সুশাসন হচ্ছে একটি মানে নাগরিকদের অর্থাৎ সুশাসনের জন্য নাগরিকদের একটি প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্ম তো আমরা জানি। ওকে, এই হচ্ছে ব্যাপার। এরপর আমরা প্রধান ভার্ব, এখানে আমি বলেছিলাম দারুণ কিছু ব্যাপার আছে। স্টেজ অফ হিউম্যান চেইন, অর্থাৎ মানব বন্ধনের আয়োজন করেছে। এখানে এটার অর্থটা হচ্ছে কি জানেন? এটার অর্থটা যদি আমরা এখানে একটু লক্ষ্য করি, এর অর্থটা হচ্ছে একটি মানব বন্ধনের আয়োজন করেছে।
একটি মানববন্ধন, জাস্ট একটি ইজিলি একটু মানববন্ধনের আয়োজন করেছে। এখন আপনার কাজ কি জানেন, আপনি খুব বেশি শিখতে হবে ব্যাপারটা এরকম না, আপনি এটাকেই ব্যবহার করেন। Stage a human chain, stage, এই স্টেজ বলতে এখানে অর্থটা দিচ্ছে আয়োজন করা, ওকে, অথবা আপনি বলতে পারেন একটি মানববন্ধন করেছে, একই কথা। আবারও আপনি যদি এই স্টেজের পরে আপনি যদি চান যে না আপনি আরো কিছু ব্যবহার, এই যে এরকম ভাবে বলতে পারবেন স্টেজ, এরপরে আপনি এইভাবে ডেমনস্ট্রেশন, অর্থাৎ আমরা কি বলতে পারি, ডেমনস্ট্রেশন মানে কি আন্দোলন, কি আন্দোলনের ডাক দিয়েছে বা আন্দোলনের আয়োজন করেছে। আবার আপনি স্টেজ র্যালি বলতে পারেন, র্যালি। ওকে, এখানে আমি পাস্ট ফর্মে বা পাস্ট পার্টিসিপল ফর্মে দেখাচ্ছি, আপনি চাইলে আপনার মতো করে ভার্বের পরিবর্তন করবেন, নো প্রবলেম। এখানে র্যালিও বলতে পারেন, অ্যাসেম্বলি বলতে পারেন, নো প্রবলেম। অর্থাৎ এই স্টেজের ব্যবহার করে এর পরবর্তীতে আমরা নাউন বা নাউন ফ্রেজ ব্যবহার করে দারুণভাবে আমাদের বাক্যের কাজ করতে পারি। ওকে, এরপরে আপনার প্রশ্ন থাকতে পারে এখানে প্রিপোজিশন অন ব্যবহার হয়েছে, এর কারণ কি? মানিক মিয়া এভিনিউ এটা কিন্তু একটি রাস্তার নাম, অর্থাৎ এই জন্যই অন ব্যবহার হয়েছে। স্বাভাবিক, কারণ আমরা জানি যে রোডের উপর, রাস্তার উপর এরকম বোঝালে আমরা খুব সহজেই প্রিপোজিশন অন ব্যবহার করি। In this morning, O Dhaka, sorry to say ঢাকায়, কারণ আমরা জানি যে স্থানের পূর্বে ইন প্রিপোজিশন বসে। This morning, this morning এখানে কিন্তু অ্যাডভার্বিয়াল ফ্রেজেস, এর অর্থটা হচ্ছে আজ সকাল। দেখুন আমরা আজ সকাল না বলে খুব সহজেই এইভাবে বলে দিতে পারি যে this morning. আবারও আজ বিকাল, আজ সকাল, তাহলে আজ বিকাল কিভাবে লিখতে পারি? খুব সহজেই কিন্তু আমরা বলে ফেলতে পারি যে এটা হচ্ছে this afternoon or this evening, this afternoon or this evening. আপনি কিন্তু দারুণ ভাবে, অর্থাৎ এই সন্ধ্যায়, আজ সন্ধ্যায়, আজ বিকালে, এরকম ভাবে আপনি নির্দেশ করতে পারেন। কেমন? ওকে, আসুন এরপরে আমরা দেখি ডিমান্ডিং। এখানে আমি বলেছিলাম যে কিভাবে লেখা আছে, দেখুন এখানে মূলত সংক্ষিপ্ত লেখা আছে, অর্থাৎ দাবি করেছে। তার মানে এই যে এখানে যে ভার্বটি আছে না, এই ভার্বটির মতোই এখানে আপনি যেটা করতে পারতেন, অর্থাৎ এইখানে যেভাবে লেখা যায়, আমি জাস্ট পুঙ্খানুপুঙ্খরূপে বিশ্লেষণটা করে দিচ্ছি, এইখানে ঠিক এইভাবে লেখা যায়, একটা অ্যান্ড দিয়ে এইভাবে অ্যান্ড, এরপরে আপনি এইভাবে লিখতে পারতেন যে ডিমান্ডেড, এইভাবে লিখতে পারতেন। বুঝতে পারলেন? অর্থাৎ এইরকম ভাবে আপনি এই ভার্বটিকে ব্যবহার করতে পারতেন, কিন্তু তা না করে এখানে মূলত কন্টিনিউয়াস একটা সেন্স দেওয়া হয়েছে, অর্থাৎ প্রেজেন্ট পার্টিসিপল করা হয়েছে। আবার আপনি চাইলে এটি কিন্তু অসমাপিকা ক্রিয়ায় অর্থ দেয়, আমি ওইদিকে যাচ্ছি না, আপাতত দৃষ্টিতে আপনি সহজে বুঝতে পারেন সেই ব্যাপারটা আমি বলছি। অর্থাৎ এই অর্থটা আপনি এইভাবে দাঁড় করাতে পারেন যে এখন যদি আপনি অর্থ বের করতে চান খুব সহজেই পারবেন যে জরুরি রিফর্মের দাবি করেছে, টু অ্যাড্রেস, এখানে কিন্তু অ্যাড্রেস, টু অ্যাড্রেস এখানে ইনফিনিটিভ আকারে আছে। ওকে, আমরা এই জায়গাটা ঠিক যেভাবে ছিল ওইভাবে রাখি, that will be conducive to you definitely. Okay, এরপরে দেখুন আমরা দেখি এখানে অ্যান্ড যুক্ত করে আরো একটি অংশ আছে। এখানে আবারও মূলত এই যে যে অংশটা আছে না, এই অংশটা যে ব্যবহার করেছে, অর্থাৎ অতিরিক্ত তথ্য প্রদানের জন্য আমরা দেখতে পাচ্ছি যে এখানে ইনফিনিটিভ সহযোগে এই তথ্যটা দেওয়া হয়েছে। এখন ইনফিনিটিভ সহযোগে আরো কিছু তথ্য দেওয়া হয়েছে, অ্যান্ড আবারও টু, অর্থাৎ এইখানে এই যে যে টু আছে, টু এর পরের যে অংশটা আছে এই অংশটা আর এই অংশটা, অর্থাৎ দুইটা অংশ অ্যান্ড কনজাংশন দিয়ে, অর্থাৎ কোরিলেটিভ কনজাংশন দিয়ে এখানে একত্রিত করা হয়েছে। কেমন? অর্থাৎ এর অর্থটা হচ্ছে যে এরা দাবি করেছে, কি করতে দাবি করেছে, এই যে যে অধপতন, এখানে কিন্তু ডিটারিওরেটিং, that means এখানে মূলত আছে অ্যাডজেক্টিভ হিসাবে, অর্থাৎ এই যে যে নিচের দিকে যাচ্ছে ক্রমাগত, এই যে সিকিউরিটি সিচুয়েশনটা। ওকে, here you C এখানে আছে কম্পাউন্ড নাউন, অর্থাৎ দুটি নাউন মিলে একটি কম্পাউন্ড নাউন তৈরি হয়েছে। এই যে অবস্থা এবং পুশ ফার এবং এই ডেমোক্রেটিক স্টেটের দিকে বিশেষ করে ধাবিত হতে বলেছে through comprehensive, comprehensive that means বিশাল, অনেক পলিটিক্যাল চেঞ্জেস, অর্থাৎ বিশাল বা একেবারে পুঙ্খানুপুঙ্খরূপে বা বিশাল আকার এই যে যেই রাজনৈতিক যে প্রেক্ষাপট, এই যে যে পট পরিবর্তন, এটার মধ্য দিয়ে হাবিকা, অর্থাৎ পরিবর্তনের মধ্য দিয়ে। আশা করছি বুঝতে পেরেছেন। অনেক বিশ্লেষণ করেছি ছোট্ট একটি বাক্য। তারপরে আমরা নেক্সট দেখার চেষ্টা করি। The event moderated by Dilip Kumar Sarkar, অর্থাৎ দিলীপ কুমার সরকারের পরিচালনায় এই ঘটনাটি, অর্থাৎ এই যে যে মানববন্ধনটিকে নির্দেশ করেছে। The central chief coordinator of Sujan, অর্থাৎ সুজনের আবার সেন্ট্রাল চিফ কোঅর্ডিনেটর। দেখুন এখানে কিন্তু দারুণ ব্যাপার আছে। So here you see participants express, অর্থাৎ পার্টিসিপেন্ট যারা আছে, অর্থাৎ তারা এক্সপ্রেস করেছে তাদের যে ডিপ কনসার্ন, তাদের গভীর উদ্বেগ over the current state of law enforcement and public safety. এই যে জননিরাপত্তা এবং এই যে ল আইন শৃঙ্খলা যে পরিস্থিতি, অর্থাৎ ল এনফোর্সমেন্ট আইন শৃঙ্খলা যেই বাহিনীদের বর্তমান যে অবস্থা, এই অবস্থার উপর তারা গভীর উদ্বেগ প্রকাশ করেছে।
Have you got? Okay, আসুন এখন আমরা একটু বিশ্লেষণ করি যে আসলে এই বাক্যটি কিভাবে তৈরি হলো। এই বাক্যটি মূলত প্রথমত ইভেন্ট বলতে আমি কি কাকে নির্দেশ করেছি? ইভেন্ট বলতে নির্দেশ করেছি এই যে মানববন্ধনের ঘটনাটি, তাকে নির্দেশ করেছি। এই জন্য নির্দিষ্ট অর্থে এখানে দা ব্যবহার করা হয়েছে। আমরা অনেক সময় কেন দি ব্যবহার করি, কেন নির্দিষ্ট অর্থে ব্যবহার করি, এটা বুঝে উঠতে পারি না। অর্থাৎ এই মানববন্ধনটি, এইখানে আবার দেখুন আমরা দেখতে পাচ্ছি একটা অতিরিক্ত তথ্য। এই অতিরিক্ত তথ্যটা দেওয়া হয়েছে মূলত এই দেখুন মডারেটেড, অর্থাৎ পাস্ট পার্টিসিপলের সাহায্য নিয়ে। আমরা জানি যে অতিরিক্ত তথ্য আমরা কিভাবে প্রদান করতে পারি। দেখুন এই যে মডারেটেড, অর্থাৎ এই যে দিলীপ কুমার সরকারের পরিচালনা, সি, এটাকে কিন্তু চাইলে ঠিক এইভাবে লেখা যায়। আপনি চাইলে এইভাবে লিখতে পারতেন, the event is moderated by, কিন্তু তা না লিখে তারা এইভাবে লিখেছে, অর্থাৎ মডারেটেড, অর্থাৎ এই দিলীপ কুমার সরকারের পরিচালনায় এই মানববন্ধনটি এরকম নির্দেশ করেছে। এখন এই দিলীপ কুমার সম্পর্কে আবারও এখানে তথ্য দেওয়া হয়েছে। দেখুন দিলীপ কুমার সম্পর্কে the central chief coordinator of Sujan, অর্থাৎ সুজনের যেই সেন্ট্রাল চিফ কোঅর্ডিনেটর আছে, মূলত তিনি হচ্ছেন প্রধান কি কেন্দ্রীয় প্রধান সমন্বয়ক সুজন। ওকে, এই ইভেন্টটি দেখেছে যে এই যে পার্টিসিপেন্ট যারা আছে এরা মূলত এক্সপ্রেস করেছে, that means প্রকাশ করেছে their deep concern. Deep concern we know well, এর অর্থটা হচ্ছে গভীর উদ্বেগ। ওভার, আমরা ওভার ব্যবহার করি অর্থাৎ কোনো অবস্থার প্রেক্ষাপটে কিছু, মানে কেউ কিছু বলা অর্থে, তখন আমরা সেই নাউন ফ্রেজটির উপর ওভার ব্যবহার করি, অর্থাৎ কারেন্ট স্টেট, বর্তমান অবস্থা। অফ ল এনফোর্সমেন্ট, অর্থাৎ এই আইন শৃঙ্খলা, এনফোর্সমেন্ট অর্থাৎ আইন শৃঙ্খলা, এনফোর্সমেন্ট বলতে এই বাহিনীকে বোঝাচ্ছে, বিভিন্ন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে যে বাহিনী বা সংস্থা তাদেরকে নির্দেশ করেছে। অ্যান্ড পাবলিক সেফটি, এবং এই জননিরাপত্তার ক্ষেত্রে। I think so you have got. এরপরে যদি আপনি না বোঝেন অবশ্যই আমাকে অবগত করবেন। Okay, then we see Doctor Badiul Alam Majumdar, Sujan's secretary and members of National Consensus Commission. এখানে আমি আর বলবো না, এই অংশটিকে মূলত গ্রামারের ভাষায় কি বলা হয়, আর এই অংশটি মূলত কার সম্পর্কে তথ্য দিচ্ছে। এই অংশটি যেভাবে লেখা হয়েছে, আপনিও কি কোনো ব্যক্তি সম্পর্কে সেই ব্যক্তির ডেজিগনেশনকে এইভাবে প্রয়োগ করতে পারেন কিনা এই মর্মে একটি বাক্য লিখতে পারেন। I think so এটাই হবে আপনার জন্য বড় একটি শিক্ষা, কারণ আপনি যদি এভাবে শিখতে পারেন তাহলে এটাই হবে আপনার জন্য এক কথায় অসাধারণ, যে আপনি শিখতে পারছেন, আপনি সাথে সাথে অ্যাপ্লাই করতে পারছেন। Then we see the mass uprising. দেখুন এটাকে কতভাবে বলা যাচ্ছে। মাস আপরাইজিং that means হচ্ছে এই যে গণ অভ্যুত্থান, ওকে, গণ অভ্যুত্থান। আবার একে কিন্তু আরো আরো কিছু ভাষায় বলা যায়। আমরা যদি ঠিক এইখানে একটু দেখার চেষ্টা করি, হিয়ার, ও আগে একটু পড়ি প্লিজ, এরপর আমরা দেখব। Has created a unique opportunity, অর্থাৎ এটা এই যে গণ অভ্যুত্থান, এই যে জন অভ্যুত্থান, এটা মূলত একটি অনন্য সুযোগ তৈরি করেছে টু ক্লিনস, অর্থাৎ পরিষ্কার করতে আওয়ার পলিটিক্স এন্ড, অর্থাৎ আমাদের পলিটিক্সকে পরিষ্কার বলতে এখানে আরো মানে ঘষা মাজা করতে, ভালো করতে, and restore public welfare oriented, অর্থাৎ এই যে জনগণের, হ্যাঁ, জনগণের পাবলিক ওরিয়েন্টেড, অর্থাৎ জনগণকে কেন্দ্র করে যেই ওয়েলফেয়ার, ওয়েলফেয়ার that means Mangal, ideal based politics এবং আদর্শ ভিত্তিক যে রাজনীতি that Bangladesh urgently need, অর্থাৎ যে আদর্শ ভিত্তিক রাজনীতি বাংলাদেশের জরুরি ভিত্তিতে প্রয়োজন, সেইগুলোকে পুনরুদ্ধার করতে এবং আমাদের রাজনীতিকে ধুয়ে ফেলতে দারুণ একটি সুযোগ তৈরি করেছে এই mass uprising. Have you got? Okay, দেখুন আপনি আপনার মতো করে বলবেন, আমি যেভাবে বলেছি এভাবেই বলতে হবে এবং এরকম না। ওকে, এখন আসুন একটু বিশ্লেষণ করি। ইতিমধ্যে আমি বলেছি যে এটা কি গ্রামারের ভাষায় কি বলা হয়, তার নাম বলবেন এবং আপনিও একই রকম ভাবে একটি বাক্য লেখার চেষ্টা করবেন। ওকে, এখন দেখি যে মাস আপরাইজিং এর অর্থটা হচ্ছে গণ অভ্যুত্থান, তাই নাকি? অর্থাৎ গণ অভ্যুত্থান। ওকে, একে আমরা আরো কিছু ভাষায় বলতে পারি, যেমন আমরা জানি কি, যদি আপনি বলেন এইরকম ভাবে আমরা দেখেছি মাস আপসার্জও দেখেছি, আপসার্জ এইভাবেও আছে। ওকে, আবার আমরা কিন্তু এটাও জানি কু এর অর্থটা কি জানেন? কু এর অর্থটা কিন্তু অভ্যুত্থান, তাই নাকি? আবার আলাদাভাবে আপরাইজিং এর মানেটা হচ্ছে অভ্যুত্থান, এর মানে অভ্যুত্থান। ওকে, আমার এই বানানটা হয়তোবা কিছুটা মানে আমি এখানে লেখার সময় কিছুটা ভুল হয়, বিশেষ করে বাংলা লেখার সময় অভ্র এর ব্যবহার সঠিকভাবে এখনো পর্যন্ত আমি অনুধাবন করতে পারিনি, আস্তে আস্তে শিখে ফেলবো। ওকে, এরপর আমরা দেখতে পাচ্ছি আ ইউনিক। এখন প্রশ্ন হচ্ছে এখানে আ কেন হয়েছে? দেখুন আমরা কিন্তু জানি যে যখন ইউ এর মতো উচ্চারণ হয় কোনো অক্ষর, আমরা জানি ভাওয়েলের পূর্বে সাধারণত কি হয়, এন হয়, কিন্তু যখন ইউ এর মতো উচ্চারিত হয় তখন এ হয়। যেমন ইউ এবং অন এর মতো উচ্চারিত হলে, যেমন ইউনিভার্সিটি, তারপরে ইউনিয়ন, তারপরে ইউনিক, এইগুলোর পূর্বে আমরা এ বসাই সাধারণত অনির্দিষ্ট অর্থে। একটি মানে অনন্য সুযোগ তৈরি করেছে। টু ক্লিনজ, এখানে কিন্তু আমরা ইনফিনিটিভ, ওয়েল ইনফিনিটিভকে কিভাবে ব্যবহার করতে পারি, অনেকভাবে আমরা ব্যবহার করতে পারি।
অ্যান্ড রিস্টোর, এখানে কিন্তু টু আছে, বাট এখানে উহ্য আছে, কেমন? কারণ এই যে আমরা দেখতে পাচ্ছি যে এই অ্যান্ড দিয়ে মূলত বলা হয়েছে যে হ্যাঁ, এটার পরবর্তী আরেকটি কাজ, ঠিক আছে, রিস্টোর পাবলিক ওয়েলফেয়ার ওরিয়েন্টেড, অর্থাৎ এই যে পাবলিক ওরিয়েন্টেড, দেখুন এই পর্যন্ত অংশটি কিন্তু শেষ না, এটা আরেকটি অংশ আছে, তাহলে এই পলিটিক্স। দেখুন এটাকে যদি আমি বাদ দিয়ে দিই তাহলে আপনি দারুণভাবে এটাকে বুঝতে পারবেন, ঠিক এইরকম, অর্থাৎ পাবলিক ওয়েলফেয়ার ওরিয়েন্টেড পলিটিক্স একসাথে, এই পুরো অংশটা একসাথে, এই পুরো অংশটা একসাথে দেখতে পাচ্ছেন, এই পুরো অংশটা। এর অর্থটা কি? অর্থাৎ এই যে জনগণের মঙ্গল ভিত্তিক, অর্থাৎ মঙ্গলকে কেন্দ্র করে রাজনীতি পুনরুদ্ধার করা। আবার সাথে এখানে আরো একটু অ্যাড করা হয়েছে, আমরা দেখতে পেলাম যে আইডিয়াল বেস, অর্থাৎ আদর্শ ভিত্তিক রাজনীতি, কেমন? এইখানে আবারও এই অংশটা আইডিয়াল অর্থাৎ আদর্শ ভিত্তিক রাজনীতি, যেইগুলোই মূলত এই বাংলাদেশের জরুরি ভিত্তিতে প্রয়োজন, বুঝতে পারলেন? এখানে কিন্তু আবারও মূলত এইটা আছে কি, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এই সম্পর্কে তথ্য দিয়েছে। That is why we can call and this part as adjective clause or আমরা বলতে পারি যে রিলেটিভ ক্লজ, কেমন? ওকে, আশা করছি বুঝতে পেরেছেন এই বাক্যটি, আর আপনাদের জন্য তো কাজ দিয়েছি। এরপর আমরা যে বাক্যটি দেখি, this opportunity must be seized proper, অর্থাৎ এই অপরচুনিটিকে দারুণভাবে মানে সিজড করতে হবে, অর্থাৎ এই সিজড বলতে পজিটিভ অর্থে জব্দ করা, কিন্তু সিজড সাধারণত জব্দ করা পজিটিভ অর্থে ব্যবহার হয়, but here used has been sorry to say negative অর্থে ব্যবহার হয়, কিন্তু এখানে পজিটিভ অর্থে ব্যবহার হয়েছে, অর্থাৎ এই সুযোগটাকে সঠিকভাবে কাজে লাগাতে এরকম একটা অর্থ বোঝাচ্ছে। To prevent the return of a fascist system, অর্থাৎ এই যে ফ্যাসিস্ট সিস্টেম আছে, অর্থাৎ আমরা ফ্যাসিস্ট বলতে ভালো বুঝি, এটা বাংলা দরকার নেই, এটার যে পুনরাবৃত্তি, এটার যে ফিরে আসাকে ফিরাতে, and to ensure Bangladesh democratic transition, এবং বাংলাদেশের এই যে গণতান্ত্রিক যেই একটি পট পরিবর্তন, through fair and acceptable election, এবং গ্রহণযোগ্য, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে। Have you got? Okay, আসুন একটু বিশ্লেষণ করি। আমরা প্রথমে দেখলাম যে মাস্ট বি, এটা হচ্ছে অবশ্যই, মানে এটাকে ধরতে হবে, এটাকে মানে ধরে রাখতে হবে, সেই সুযোগটাকে ধরে রাখতে হবে সঠিকভাবে। টু প্রিভেন্ট, এখানে আবার আছে দেখুন ইনফিনিটিভে, to prevent the return of a fascist system, এই ফ্যাসিস্ট সিস্টেমের যেই পুনরাবৃত্তি বা ফিরে আসা, মানে রিটার্ন এর অর্থটা জানি ফিরা, এখানে নাউন অর্থে ব্যবহার হয়েছে, অর্থাৎ এই ফ্যাসিস্টের ফিরা, এখন দেখুন এইখানে কিন্তু এ অনির্দিষ্ট অর্থে, বাট এখানে দা আছে। এর কারণ হচ্ছে দেখুন আমরা জানি যে কোনো নাউনের পরে যখন আমরা অফ নির্দিষ্ট অর্থে প্রিপোজিশন ব্যবহার বা প্রিপোজিশন ব্যবহার করতে দেখব, তখন সেই নাউনটির পূর্বে নির্দিষ্ট অর্থে আমরা the article ব্যবহার করি। ওকে, অ্যান্ড টু রিস্টোর, এখানে দেখুন অ্যান্ড এর পরে এই আবার টু, অর্থাৎ এই যে টু প্রিভেন্ট, এখানে আবার টু এনশিওর, এনশিওর বাংলাদেশ, এখানে আবার অ্যাপোস্ট্রফি আছে, ডেমোক্রেটিক ট্রানজিশন, এই যে যে পরিবর্তন, অ্যান্ড থ্রু এখানে প্রিপোজিশন উইন ওয়েল, এটাতে দারুণ ভাবে আমরা কিন্তু বাক্য তৈরি করতে পারি, fair and acceptable election. I think so you have got. Okay. Then we see, আমরা যদি এরপরে দেখি লিডার্স, লিডার্স অর্থাৎ এই নেতারা হাইলাইটেড, অর্থাৎ সামনে এনেছে। ওকে, এটা দারুণ একটি আরেকটি ইংরেজি আছে, আমি এটা একটু লিখে দিই, অর্থাৎ আপনি এটাকে লিখতে পারেন এইভাবে, shed and light on, shed light on. আমি কিন্তু আপনাদেরকে এই ব্যাপারে লিখে দিয়েছিলাম যে আপনারা চাইলেও অল্টারনেটিভ হিসেবে shed light on or focus on এইগুলোকে ব্যবহার করতে পারেন, যেগুলো আপনার প্রয়োজনে অর্থাৎ আপনার লেখালেখিকে অনেক বেশি, অর্থাৎ এক কথায় হচ্ছে মানে অনেক বেশি ইমপ্রুভ করবে। আপনি চাইলে শেড লাইট অন অথবা ফোকাস, এইভাবে ফোকাস অন ব্যবহার করতে পারেন। অর্থাৎ অনগোয়িং ক্যাওয়াস, অর্থাৎ এই যে চলমান যে ক্যাওয়াস আছে, ক্যাওয়াসকে মূলত এটার উপর দৃষ্টি নিবন্ধন করেছে, অর্থাৎ এটাকে উল্লেখ করেছে, এটাকে ব্যাখ্যা করেছে, এটাকে সামনে এনেছে, এই তিনটারই একই অর্থ। ওকে, ডিসপাইট সত্ত্বেও, operation like Operation Devil Hunt, devil hunt থাকা সত্ত্বেও, ডিসপাইট সত্ত্বেও, with criminal activities escalating and innocent citizen facing arrest and harassed due to the law enforcement system's failures. Here you see, with কিন্তু এখানে রেজাল্ট অফ এর মতো ব্যবহার হয়েছে, অর্থাৎ উইথ কিসের মতো ব্যবহার হয়েছে? Here you see অনেকটা রেজাল্ট অফ, রেজাল্ট অফ, অথবা আমরা এটাও দেখতে পারি because of এর পরিবর্তে ব্যবহার হয়। কিভাবে হয় আমি একটু ব্যাখ্যা করছি। অর্থাৎ এই যে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস বৃদ্ধি পাওয়ার কারণে, দেখুন ক্রিমিনাল অ্যাক্টিভিটিস বৃদ্ধি পাওয়ার ফলে বা কারণে, এইখানে দেখুন এসকেলেটিং বেড়ে যাওয়া। ওকে, এইখানে কেন আইএনজি যুক্ত করে করা হয়েছে? কারণ আমরা জানি যে অতিরিক্ত যখন আমরা because of R result এ যখন উইথ দিয়ে অতিরিক্ত তথ্য, অর্থাৎ উইথকে যখন result of or because of এর অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করব, তখন আমরা এই যে নাউন বা নাউন ফ্রেজ আছে এরপরে এই ভার্বটিকে সবসময় আমরা প্রেজেন্ট পার্টিসিপল আকারে উপস্থাপন করব, নট অন্য কিছু, অর্থাৎ মূল ভার্ব হিসেবে এখানে ব্যবহার করতে পারবেন। কেমন? ইনোসেন্ট সিটিজেন্স, এবং এই যে ইনোসেন্ট সিটিজেন যারা আছে তারা কি করতেছে? অ্যারেস্ট, অর্থাৎ তারা গ্রেপ্তার হচ্ছে এবং হয়রানির সম্মুখীন হচ্ছে।
Here we see due to কারণে, এই দারুণভাবে এটাকে আপনি অ্যাপ্লাই করতে পারেন। কারণে the law enforcement systems failures, এবং এই যে আইন শৃঙ্খলা বাহিনীর আইন শৃঙ্খলা পরিস্থিতির যে পদ্ধতির যে ফেইলারের কারণে, ব্যর্থতার। Have you got right now? I think so you have got. Okay. Here এই অংশটা আপনাদের জন্য আমি অনুবাদ স্বরূপ, আপনারা অনুবাদ করে দিবেন, আমি আর বলছি না, আজ এই পর্যন্তই। তবে অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন। দেখুন, এইটাকে যদি আমি এই অর্থে বলতে পারি, অর্থাৎ ঠিক যেভাবে বললাম, আপনি কিন্তু এইটার অর্থটা তাহলে কিভাবে উদ্ধার করবেন, আশা করছি আপনি দারুণভাবে এটাকে মানিয়ে নিতে পারবেন বা এটার অর্থটা উদ্ঘাটন করতে পারবেন। হিয়ার ওয়াইল এর অর্থটা যেখানে অর্থটা দিবেন অথবা যখন অর্থ দিবেন। আজ এই পর্যন্তই। আপনার জন্য রাখা কাজ অবশ্যই আপনি করবেন, এই অংশটা আপনার জন্য। ওকে, আপনার জন্য এই রাখা কাজ অনুবাদ করবেন, সে পারলে আপনি কোন অংশ কি বলা হয় তাও বলতে পারেন। ওকে, আজ এ পর্যন্তই। অনেকদিন পর আমাদের যে প্রতিদিন সম্পাদকীয় বিশ্লেষণের কিছু অংশ পড়লাম, আশা করছি ধারাবাহিকতা বজায় থাকবে। আর আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। এটাই হবে আমাদের দারুণ পথ চলা এবং ইংরেজি শিক্ষা। আজ এ পর্যন্তই, ভালো থাকুন। This is for you.